অপরাধী পুলিশের চাকরির সহযোগিতা নিয়ে ড্রাগের বিজনেস করে টাকার জন্য অন্তত এসআই ডিআর করবে না অভাবে পড়লে মানুষ কত কিছু করে আপনার কি মনে হয় শিল্পপতি নিজাম সাহেবের একমাত্র ছেলের টাকার অভাব হতে পারে আপনি যার কিছু তদন্ত করছেন সেই এসআইডিয়া শিল্পপতি নিজাম সাহেবের একমাত্র ছেলে

বাবার কাছ থেকে টাকা নেই কেন গাড়ি কিনতে হবে চাকরি বা বিজনেস করে তো আমরা নিজের এই গাড়ি কিনতে পারি শোন বিপাশা এসব বিজনেস আমাকে দিয়ে হবে না আমার লাইফের এর সোজা হয় বাবার টাকা রাস করব আর না হলে বুড়া কাউকে দেখে বিয়ে করে সেটেল সুন্দরী মেয়েদের পরিশ্রম করতে হয় না মেয়েদের পরিশ্রমের জন্য মেলা লোক ও পরিশ্রম করতে তোর কি কাজ জানিস ওই বল পয়সাওয়ালা লোকটা খুঁজে বাই করা তোদের সাথে আমার ঠিক মিলবে না বাইরে ভাই ইউনিভার্সিটি শেষ করছে সেই কবে এখনো হচ্ছে ক্লাসে বসে আসছি